বিরিয়ানি পছন্দ করে না এমন কেউ কি আছে? খানদানি খাবার বলেই হয়তো তার হরেক রকম ঘরেলা রান্নাও হয় তাই ভিন্ন তরিকায়। এক এক রাঁধুনি তার রন্ধনশিল্পে এক একভাবে উপস্থাপন করেন এই বিরিয়ানিকে। প্রিয় দর্শক, Alifar Mayakanon-এর নতুন আরও একটি পর্ব দেখার জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা আপনাকে তৈরি করে দেখাবো মজাদার চিকেন বিরিয়ানি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনার ভালো লাগবে। বিরিয়ানি রান্নার জন্য প্রথমেই লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে মাংসগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন বড় বড় টুকরো করে কেটে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে তুলে রাখছি, বিরিয়ানিটা যখন দমে দিব তখন ব্যবহার করার জন্য। এরপর পেঁয়াজ ভেজে বেরেস্তা করে অর্ধেক পরিমাণ তুলে রেখে বাকি অর্ধেকে একে একে আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, স্বাদমতো লবণ এবং বিরিয়ানির মশলা মিশিয়ে কিছুটা সময় কষিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। মাংসটা নরমভাবে সেদ্ধ হওয়ার জন্য এ পর্যায়ে ব্যবহার করছি এক কাপ টক দই। এখন সবগুলো উপাদানের সাথে মাংসগুলো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে তুলে রেখে চলে যাচ্ছি রান্নার পরবর্তী ধাপে। এখন বিরিয়ানি রান্না করার জন্য তেলে গরম মশলা ভেজে পানি ঝরিয়ে রাখা আতপ চাল দিয়ে দিচ্ছি। হালকা আঁচে অনেকটা সময় ধরে চালটা ভেজে নিতে হবে। আপনি চালটা যত সময় ধরে ভেজে নেবেন আপনার বিরিয়ানিটা ঠিক ততটাই জর্জরা হবে। চালগুলো ভালোভাবে ভাজা হলে চালের ডাবল পরিমাণ পানি দিয়ে প্রায় আশি ভাগের মতো সেদ্ধ করে তুলে নিচ্ছি। বাকিটা রান্না ভাপে করা হবে, তাই রান্না করা মাংস এবং পোলাওটা দুই থেকে তিনটা লেয়ারে ভাগ করে নিচ্ছি। প্রথম লেয়ারটি করার জন্য পোলাওয়ের উপর মাংস বিছিয়ে একে একে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, পেঁয়াজ বেরেস্তা, কিছুটা তরল দুধ, এক চা চামচ ঘি এবং অল্প পরিমাণ কেওড়ার জল ছিটিয়ে আবারও পোলাও দিয়ে প্রথম লেয়ারটি শেষ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আলু বোখারা এবং কিশমিশ ব্যবহার করতে পারেন। প্রথম লেয়ারটি যেভাবে করেছি ঠিক একইভাবে আরও দুইটি লেয়ার করে উপর থেকে আবারও কিছুটা পেঁয়াজ বেরেস্তা এবং কাঁচামরিচ ছিটিয়ে পাতিলাটি দমে বসিয়ে দিব। দমে বসানোর পর ভেতরের ভাপ যাতে বাহিরে বের হতে না পারে সেজন্য পাতিলের ঢাকনায় আটা দিয়ে সিল করে দিচ্ছি। এ পর্যায়ে পাতিলের নিচে তাওয়া দিয়ে চল্লিশ মিনিটের মতো ভাপে রেখে দিয়েছি। চল্লিশ মিনিট পর দেখুন কত জর্জরাভাবে বিরিয়ানিটি তৈরি হয়ে গিয়েছে।